PenPaperMind কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজে আপনাকে স্বাগতম।
World Day of Remembrance for Road Traffic Victims
কবে পালন করা হয়? সঠিক উত্তর নভেম্বর মাসের তৃতীয় রবিবার।
ভারতের স্পেস স্টার্টআপ ইকোসিস্টেম শক্তিশালী করতে এনস্পেস কার সাথে কন্ট্রিবিউশন এগ্রিমেন্ট করেছে?
সঠিক উত্তর SVCL এর সাথে।
গ্লোবাল ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স
2025-এ ভারতের স্থান কত? সঠিক উত্তর 9।
BIMSTEC India Marine Research Network
Conference কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর কেরালার কোচিতে। টাটা ট্রাস্টসের নতুন ট্রাস্টি কারা? সঠিক উত্তর নেভিল টাটা এবং Bhaskar Bhat.
Sixth National Water Awards
2024 এ সেরা রাজ্য বিভাগে প্রথম স্থান কোন রাজ্য পেয়েছে? সঠিক উত্তর মহারাষ্ট্র। অয়কা এর নেতৃত্বদানকারী প্রথম ভারতীয় কে? সঠিক উত্তর শৈলেশ চন্দ্র। 2025 সালের অক্টোবর মাসে ICC award কে জিতেছেন?
Men's Player of the Month
সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকার সেনুরান মুথুসামি। 2025 সালের অক্টোবর মাসে ICC award কে জিতেছেন?
Women's Player of the Month
সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকার লরা উলভার্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।